থেকে শুরু করেন। দেখেন আমরা এই যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে ন্যাচারাল যে জেলা ও দায়রা জজ আদালত, যেটি ঘাস দিয়ে ন্যাচারাল, এটি ঘাস দিয়ে আমরা লিখেছি জেলা ও দায়রা জজ আদালত, জেলা ও দায়রা জজ আদালত। এখানে একসময় ময়লার ভাগাড় ছিল, এখানে একসময় ময়লার ভাগাড় ছিল। এই যে দেখেন এই যে ইয়েগুলো, যে আপনার ফ্লাওয়ার বেড গুলো, এগুলো ছিল না, এগুলোতে গাছগাছালি কিছু ছিল না, এগুলোতে ময়লার ভাগাড় ছিল, ছিল শুধু ময়লার ভাগাড়, বড় বড় পাথর, ইট পাথর। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের অনেক গণমাধ্যমে প্রচারিত হয়েছে এগুলো। এখন দেখেন সবুজে ভরপুর, পুরো সবুজের সমারোহ ঢাকা যাচ্ছে। ওই যে দেখেন ডাহুক, ডাহুক পাখির ডাক শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা ডাহুক পাখির ডাক শুনছি। কেন কেন আজকে ডাহুক পাখির শোনা যায়, ডাক শোনা যায়? একমাত্র কারণ হলো পরিচ্ছন্নতা এবং পরিবেশ।
জি।
এই যে পরিবেশের যে ভারসাম্যটা, এটা ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে বজায় রয়েছে। আমি এটি রাত দিন আমাদের পরিচ্ছন্ন কর্মীদের মাধ্যমে এবং নিরাপত্তা কর্মীদের সহযোগিতায় রাতভর আমি পরিশ্রম করি, এখানে পরিচ্ছন্ন রাখি। সেই গাছগাছালিগুলোর পাতাগুলো সবুজে ভরপুর। এই জন্য এখন আমাদের এখানে বিরল প্রজাতির পশু পাখি এসেও আনাগোনা করে এবং তাদের ডাক শোনা যায়। যেটা সরাসরি আপনি এখন ডাহুকের ডাক শব্দ শুনতে পারেন। কি বলেন মজিবর ভাই, আগে কি দেখছিলেন এরকম?
না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছেন। আগে এরকম দেখেছেন?
না না।
ঢাকা জজকোর্টটা একসময় হকারে ভরপুর ছিল, এগুলোতে প্রচুর হকার ছিল, শো শো হকার ছিল। হ্যাঁ, সেগুলো আমরা তাদেরকে কাউন্সেলিং করে যে বুঝিয়েছি যে আদালত পাড়ায় কোনো হকার থাকা যাবে না, কারণ হকার থাকলে এখানে নিরাপত্তা বিঘ্নিত হবে।
এখনো তো মাঝে মাঝে হকার আসে, তখন আপনারা কি পদক্ষেপ নিয়ে থাকেন?
না, হকার যদি আসে, দুই একটা ভুলে আসে, হয়তো সে জানে না, তখন আমরা তাকে খুব দ্রুত গতিতে আমরা পর্যবেক্ষণ করে তাকে আমরা নিয়ে আসি নেজারত বিভাগে, এসে তাকে বুঝিয়ে দেই যে ভাই এটা দেশের প্রথম হকার মুক্ত আদালত, এখানে আসা যাবে না, এখানে নিরাপত্তা বিঘ্নিত। সে হকার তখন চলে যায় স্বইচ্ছায় এবং তারা সবাই এখানে আসে, তারাও আনন্দিত, হকাররাও ঢাকা জজকোর্টের পরিবেশ দেখে তারাও এখন আনন্দিত। তারাও এক বাক্যে স্বীকার করে যে না, ঢাকা জজকোর্ট এখন খুব সুন্দর হয়েছে, আমরা কেন আসবো? কারণ এখানে তো হকারদের জায়গা না, হকারদের নির্দিষ্ট জায়গা রয়েছে। এটা তো ঢাকা জজকোর্ট বিচারালয়, কারণ এখানে হকার থাকলে অবশ্যই এখানে নিরাপত্তা বিঘ্নিত হবে। এই যে দেখেন, যেখানে বিশাল ময়লার ডিপো ছিল, ভাগাড় ছিল, সেই পাঁচশো আশি ট্রাক ময়লা এখান থেকে আমরা অপসারণ করে এখানে এখন দেখেন গ্রিন সবুজ একটি বাগান তৈরি করে ফেলছি আমরা। আসেন আপনি দেখেন, দেখতে পারেন।
এই যে দেখেন, প্রথমে আমি দেখাই যে আমাদের এই যে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের এগারো তারিখে একটি আমলকি গাছ বাংলাদেশের বর্তমানে মাননীয় প্রধান বিচারপতি জনাব ওবায়দুল হাসান স্যার এই আমলকি গাছটা রোপণ করেছিলেন। হ্যাঁ, এখানে পাশে আরেকটি গাছ আমাদের আইন ও বিচার বিভাগের মাননীয় সচিব জনাব মোহাম্মদ গোলাম সরওয়ার স্যার দেশি বেল গাছ রোপণ করে গিয়েছেন। হুম, এরপরে বাংলাদেশের সাবেক মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি জনাব হাসান ফয়েজ সিদ্দিকী স্যার একটি গোলাপ জাম গাছের গাছ রোপণ করে গিয়েছেন। এরপরে যিনি ঢাকা জজকোর্টের উন্নয়নের রূপকার, যাকে উন্নয়নের রূপকার বলা হয়, এই যে ডালিম গাছ, আনার গাছ, জনাব A H M Habibur Rahman Bhuiyan Jinnah sir, হ্যাঁ, মাননীয় সিনিয়র জেলা ও ঢাকা, দুই হাজার তেইশ সালের চোদ্দ নভেম্বর একটি ডালিম গাছ রোপণ করে গিয়েছেন। হ্যাঁ, এছাড়া কাঠবাদাম, হুম, এই যে ফুল, হ্যাঁ, এই যে বেলি ফুল, এই যে আপনার এই যে গোলাপ জবা, হুম, কত সুন্দর সুন্দর গাছ রোপণ করে গিয়েছেন, চাপালিশ, হ্যাঁ, আরো অনেক কিছু রোপণ করে গিয়েছেন। ফুল বাগান এটি উদ্বোধন করে গিয়েছিলেন একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আইন ও বিচার বিভাগের মাননীয় সচিব জনাব মোহাম্মদ গোলাম সরওয়ার স্যার। আর এগুলোর